ঢোলাহাট তৃতীয় ঘেরি এলাকায় বণিক বাড়ির আশেপাশে তাদের বৃহত্তর পরিবারের বাস। চন্দ্রকান্ত ও তুষারের খুড়তুতো জ্যাঠতুতো ভাইদের পরিবারের দাবি, বহুবার তারা দুই ভাইকে এই বাজির ব্যবসা বন্ধ করতে বলেন, কারণ পাশেই বাজির কারখানা চলায় সবসময় আতঙ্কে থাকতে হতো। কিন্তু কারো কথা কানে তোলেনি চন্দ্রকান্ত ও তুষার। এই নিয়ে নিত্যই আত্মীয়দের সঙ্গে লেগে থাকত ঝগড়া অশান্তি।
প্রশাসন যদি না জানে তাহলে দীর্ঘ 10-11 বছর ধরে তো ব্যবসা চলতে পারে না। আর এর আগেও এই বিষয় নিয়ে ফ্যামিলির মধ্যে অনেক সমস্যা হয়েছে, ঝামেলা হয়েছে, কিন্তু দিনকে দিন মানে ব্যবসাটা আরও উন্নতি লাভ করছে। খেলা চলাকালীন আমি মানে বিকট খুব জোরে একটা আওয়াজ হয়। এবার যেহেতু বাড়িতে সবসময় বাজির ব্যবসা, আমি প্রথম ভেবেছিলাম যে কেউ বাজি কিনতে এসছে হয়তো তাকে টেস্ট করে দেখাচ্ছে, কিন্তু তারপরে দেখলাম যে গোলার যে সেলগুলো সেগুলো আমাদের উঠানে এসে পড়ছে, মানে ওভার থেকে। তারপরে আমি যখন পিছনভাবে ঘুরে যাই, ওদের বাড়ির উঠানে গিয়ে দেখি যে চন্দ্রকান্ত মানে মালিক, যে মালিকের স্ত্রী মানে সান্ত্বনা এবং ওর একটা 6.5 মাসের বাচ্চা ছিল অস্মিতা, ওরা দুজন অলরেডি পুড়ছে। মানে আমরা একদম অন the spot দাঁড়িয়ে দেখেছি, মানে আমার বৌদি পুড়ছে আমি দেখেছি, আর আমার ভাইজিও পুড়ছে দেখেছি, আর আমার দাদার ছেলে মানে অর্ণব হচ্ছে ও টিউশনে গিয়েছিল, আর টিউশন থেকে এসে ও যখন পড়ে উঠছে তখন ও মানে বুঝতে পারে যে ঘরে আগুন ধরে গেছে, মা পুড়ছে।
আপনি স্বচক্ষে দেখেছেন?
ও এবার ছুটে আমাদের কাছে আসতে গেল যে কাকু আমার মাকে বার করো, এই করো। এবারে চন্দ্রকান্ত তার বাবা অন্য একটা রুমে ছিল, এবার উনি যেহেতু নাতি বৌমা টৌমা সবাই আটকে পড়েছে, আর উনি কোনো কথা না ভেবে উনি আগে ভিতরে ঢুকে গেছে। এবার যেহেতু দাদু ঢুকে গেছে তখন চন্দ্রকান্ত দা তুষার দা বাইরে ছিল, ওরা মানে ভিতরে ঢোকার খুব চেষ্টা করছে। এবারে যদি আমরা ছেড়ে দিতাম তাহলে সবাই তো মারা যেত একসঙ্গে। মানে কি করবে, ও ওপরে যাবে না নিচের দিকে চলে আসবে এটাই ও ভাবছে। বা ও যখন দেখলো যে ওর দাদু চলে গেছে ভিতরে, ও তখন মামা করে ভিতরে ঢুকে গেছে। এবার আমাদের আর কিছু করার নেই, কারণ অলরেডি ওর অস্মিতা মানে চন্দ্রকান্ত তার মা খেয়ে চন্দ্রকান্ত তাকে এবং তুষার দাকে তো আমরা বার করছি। তখন আমি একা ছাড়া ওখানে কেউ ছিল না। তারপর আস্তে আস্তে দু তিনজন এলো, গ্রামবাসী এলো। তারপর যখন মানে আওয়াজটা যখন বিকট হচ্ছে, যখন ছাদ ভাঙা শুরু হলো, চিলেকোঠা ভাঙলো, তখন মিনিমাম ধরুন এখান থেকে লোক ঢোলাহাট মানে 10 কিলোমিটার ঢোলাহাটে আওয়াজ শোনা গেছে। মানে চিন্তা করুন কত দূর পর্যন্ত বিকট আওয়াজটা হচ্ছে। তারপরে এই ডেড বডি আটকানো কীভাবে যাবে, তখন তো অলরেডি মানে রুম পুড়ছে।
তো তাকে আটকানো হয়নি।
এবারে সেলগুলো যখন ফাটছে তখন ঘর বাস্ট হচ্ছে, ছাদ বাস্ট হচ্ছে, নিচে পড়ছে। তখন আর সেই মুহূর্তে আবার গ্যাস সিলিন্ডারে আগুন ধরে গেছে। এবারে সেই মুহূর্তে তার ঘরের ভিতরে ঢোকা আমাদের পক্ষে পসিবল ছিল না। তারপর এমনি গ্রামবাসী আসে জল দিয়ে, কোনো কারণের জন্য হয়তো আমরা যদি প্রতিবাদ করতাম ওরা বলতো যে না আমাদের একটু ইনকাম হচ্ছে, পাড়া প্রতিবেশী আমাদের দেখে হিংসা করে। কিন্তু যে এটা কত বড় বিপদ ডেকে আনতে পারে তার প্রত্যক্ষ প্রমাণ আছে।
চন্দ্রকান্ত বাবু আপনার সম্পর্কে কি?
আমার জেঠুর ছেলে, মানে আমার দাদা হয়, মানে আমি নিজের জেঠুর ছেলে নয়, মানে আমি খুড়তুতো ভাই।
নিজের জেঠু।
তুষার ও চন্দ্রকান্তের বৌদি মঙ্গলা বণিক জানান, এই বাজি কারখানা বন্ধ করে অন্য ব্যবসা করতে বলায় একবার তুমুল অশান্তি হয়েছিল, মারতে এসেছিল তাদের। তারপর থেকে ভয়ে আর কিছু বলেননি তারা।
আমরা কি ঘটনাটা কিছু ওদের সঙ্গে আমরা কোনো জড়িত না। সব সময় ঝগড়া ঝাঁটি ওই বম নিয়ে, ওই নিয়ে একবার খুব ইয়ে হওয়ার পরে মারধর করতে এসেছিলো আমাদের। আর আসার পরে আমরা আর ওদের সঙ্গে খুব করে মালা মুগালা ছিল না। বছর 2-3 আগে হয়ে গেছে।
সোমবার রাত 9:30 নাগাদ আচমকা বিকট শব্দ শোনা যায় পাথর প্রতিমার ঢোলাহাট থানার রায়পুরের তৃতীয় ঘেরি এলাকায়। অগ্নিকাণ্ডে প্রাণ গিয়েছে বণিক পরিবারের ৮ সদস্যের, যাদের মধ্যে রয়েছে দুই সদ্যজাত সহ ৪ শিশুও। এই ঘটনায় তুমুল আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। তারপরে অবৈধভাবে বাড়ির মধ্যে বিপুল পরিমাণ বাজি মজুত রাখার অভিযোগ উঠেছে দুই ভাই চন্দ্রকান্ত ও তুষার বণিকের বিরুদ্ধে। patharpratima থেকে প্রীতি সাহা ও রণদীপ দের রিপোর্ট, the wall.